বর্তমান সময়ে টুপির ব্যবহার মুসলমানদের মধ্যে এক একজন এক এক রকম করে থাকে। এর মধ্যে কি এটাই বোঝায় যে এক একজন এক এক তরিকার লোক? আমি তো দ্বন্দ্বের মধ্যে আছি, বোঝানোর চেষ্টা করবেন দয়া করে। ভাই, টুপি একরকম পরলেই হলো। টুপি এটা সুন্নতে আদাহ না সুন্নতে ইবাদাহ, এটা নিয়ে মুহাক্কিক উলামা একরামের মধ্যে একাধিক ভিন্ন মত আছে। অনেক উলামা একরাম বলেন টুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম পরেছেন, এটি ঠিক, কিন্তু এটাকে ইবাদত হিসাবে পড়েছেন এমনটি তারা মানতে নারাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরলে সওয়াব হবে, বিশেষ নেকি হবে, পড়ার জন্য পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। তখনকার মানুষ যারা ছিলেন মুসলমানরাও পড়তেন, অমুসলমানরাও পড়তেন তখন। এটা তাদের একটা সবার একটা কালচার ছিল, এমন না যে শুধু মুসলমানরাই পড়তেন আর কেউ পড়তেন না। তো যাই হোক, এই জন্য অনেক ওলামা একরাম বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সাহাবীরা পড়তেন, সেই মহব্বতে আপনি টুপি পরলে অবশ্যই সওয়াব পাবেন, কারণ এটা নবীজির মহব্বতে আপনি করেছেন। কিন্তু অনেক ওলামা একরাম বলেন শুধু তাই নয়, এটা সুন্নতে ইবাদা, সুন্নতে আদা শুধু নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবীরা পড়েছেন, শুধু এইটুকুর উপরে ভিত্তি করেই আপনি এই টুপিকে সুন্নাহ হিসাবে, আমল হিসাবে, পোশাক হিসাবে গ্রহণ করবেন। এটা ইসলামের শিষ্টাচারের অন্তর্ভুক্ত। তাই বলে টুপির কোনো বিশেষ ধরন ইসলাম ঠিক করে দেয় নাই। অতএব টুপির ধরন যাই হোক না কেন, সেটা টুপির কাজ যদি দেয় এবং বিধর্মীদের সাথে কোনো সাদৃশ্য গ্রহণ না করে, যেমন ইয়াহুদিদের বিশেষ রকমের টুপি আছে, এরকম কোনো কিছু যদি না হয়, তাহলে সেক্ষেত্রে যে কোনো টুপি পরলেই হবে।